আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। চলো আবারও আজকে একটা মানে রেসিপি নিয়ে চলে এসেছি, একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তোমরা সাথে থাকো, তোমাদের খুব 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 ভালো লাগবে। অনেকদিন বাদে লাইভ এলাম, তোমরা তাড়াতাড়ি করে জয়েন করো, কারণ অনেক দেরি হয়ে গেছে, আমার খুব তাড়াতাড়ির মধ্যে রান্নাটা করতে হবে। সর আমাকে দে।
এই যে দাঁড়া, এবার সেটিং করতে দাও। হ্যালো,
তুই এবার হ্যালো যা চান করে।
মাইকটা এত দূরে আছে, এটা কথা মাথায় রাখবে, হাতে ধরে ধরে তো করতে পারবে।
তো বন্ধুরা দেখো, আমি আজকে ছানার কোপ্তা কারি বানাবো। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে ছানা। তো ছানার মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে বেসন। তোমরা চাইলে কিন্তু আটাও ব্যবহার করতে পারো। তো বেসনটা দিয়ে দিলাম অল্প পরিমাণে, খুব বেশি দিইনি, জাস্ট একটুখানি চিট ধরাবার জন্য। এরপর দেখো এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর অল্প একটু হলুদ লাগবে, তো অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এইখানে রাখলে তো শোনাই যায় না, ওইখান থেকে শোনা যাবে।
জোরে বলো।
তো এরপর বন্ধুরা দেখো আমি এটা যতক্ষণ মাখবো ততক্ষণ হচ্ছে কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তো তেলটা গরম হোক, যেহেতু বড়া ভাজতে হবে সেজন্য। আর ততক্ষণে আমি চলো তো বন্ধুরা চলো ততক্ষণে আমি এইখানটা ভেজে নিই। এই সরি ভেজে নিই বলছি, আসলে কি বলতো, মানে নতুন নতুন কিছু সরঞ্জাম ব্যবহার করেছি, মানে কিনেছি আর কি। সেটার মধ্যে একটাই হচ্ছে, সেটা হচ্ছে মাইক। তো মাইকটা নিয়ে আমি তো এতদিন মাইক ছাড়া ভিডিও করেছি, সেজন্য মাইকটা লাগিয়ে একটু অসুবিধা হচ্ছে এই আর কি।
দেখাচ্ছে হাতটা।
তো চলো ওটা আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যাবে আশা করি, কারণ আমার 3 বছর ইউটিউবে মানে ভিডিও আপলোড করছি, ইউটিউব বলো ফেসবুক বলো। তো এখন এটা এখন নতুন শুরু করলাম, তো সেই জন্য একটু অ্যাডজাস্ট হতে সময় লাগবে। তো দেখো আমি এখন কিন্তু খুব সুন্দর করে ছানাটা মেখে নিলাম। ছানার কিন্তু একদম জল থাকা চলবে না। আমি দেখো এই জায়গাটাতে না জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ, তো ভালো করে জল ঝরিয়ে আর একদম প্লেন করে মাখতে হবে, মানে একদম মিহি করে, দলা দলা থাকলে চলবে না। যতটা সুন্দর করে তোমরা মাখতে পারবে কোপ্তাটা কিন্তু ততই সফট হবে। তবে হ্যাঁ, আমি এখানে বেসন দিয়েছি, আমি আবারও বলছি তোমরা চাইলে আটা বা ময়দা দিতে পারো বা কর্নফ্লাওয়ার দিতে। বুবলা একটু বালতিটাতে করে দেখা তো, পাইপটা দেখ, বাথরুমটা মনে হয় ভরে গেছে। হ্যাঁ না তো দেখো বন্ধুরা, একটু হাতে লাগছে না, মানে বুঝতে পারছো এটা খুব সুন্দর মাখা হয়ে গেছে। এটাই হচ্ছে প্রমাণ, ঠিক আছে, যে একটু মানে তোমাদের হাতে লাগবে না একটুও। তো দেখো এই যে হাতে লাগেনি, মানে এটা হয়ে গেছে। তো চলো এরপর তোমরা নিজেদের পছন্দ মতো শেপে ভেজে নিতে পারবে কোপ্তাগুলো। আমি আমার পছন্দ মতো দিচ্ছি। তো আমাদের ছানাটা আমি বাড়িতেই বানিয়েছি, বেশ কয়েকদিন ধরে তোমার দুধটা জমা করে করে ছানাটা করেছি। তো দাঁড়াও ক্যামেরাটা একটু ঠিক করে সেটিং করে নিই, আসলে বুবলা সেটিং করেছে তো সেই কারণে। তো চলো এখন আমি এটা ভেজে নিই।
আজকে এখানে এই জায়গাটা করতে হবে, তাহলে অসুবিধা হতো না।
তো বন্ধুরা তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। একদমই নিরামিষ, কোনো রকম পেঁয়াজ রসুন দেব না, পেঁয়াজ রসুন ছাড়া করব, আর খেতেও কিন্তু খুব ভালো হয়। হ্যাঁ না এটা ঠিক আছে আমার। তো বন্ধুরা অল্প অল্প করে এটা করে নিতে হবে। তো তোমরা মানে ভয়েসটা কীরকম শুনতে পাচ্ছ একটু জানালে পরে আমার ভালো হবে। আমি নিজে বুঝতে পারছি না, যেহেতু আমি মাইকটা আজকে প্রথমবার ব্যবহার করছি সেই জন্য। তোমরা একটু আমাকে কমেন্টে জানাও যে তোমরা আমার আওয়াজটা ঠিকঠাক করে শুনতে পাচ্ছ কি না। তো এটা কিন্তু খুব সাবধানের সঙ্গে উল্টাতে হবে, কারণ ভেঙে যাবার ভয় থাকে। অত্যন্ত খুবই মানে নরম হবে, এটা সফট হবে। চেষ্টা করো হাই ফ্লেমে ভাজার। তো বড়াগুলো যতক্ষণে ভাজবো ততক্ষণ আমি চলো বাকি। প্রীতম মুখার্জি লিখেছে মুখটা দেখাও। হ্যাঁ নিশ্চয়, আমি এখন রান্না করছি তো রান্নার রেসিপিটা তোমাদের সাথে লাইভে শেয়ার করছি প্রীতম দাদা ভাই, সেই কারণে ব্যাক ক্যামেরা করে রেখেছি। তো আমি তোমাদের সাথে গল্প করি, আমি গল্প করতে ভীষণ ভালোবাসি। আর আজ অনেকদিন বাদে লাইভে এলাম, অনেকদিন পর এলাম। আসলে আসবো আসবো করে না লাইভে আর আসাই হচ্ছিল না। আছে। তো বন্ধুরা যতক্ষণ বড়াটা ভাজা হচ্ছে ততক্ষণ একটু আদা লাগবে, আমি আদাটা ভেজে নিই।
ফ্রিজে আছে। তো আমার আরেকটু আদা লাগবে, সে কারণে আমি বুবলাকে আনতে বললাম। এত তাড়াতাড়ির মধ্যে রান্না বান্না আর কাজগুলো করতে হচ্ছে যে আমি লাইভে যে শেয়ার করব তোমাদের সাথে রেসিপিগুলো, সেই সময়টুকু বের করতে পারছি না। তোমাদেরকে আমি খুব মিস করছি, কারণ আমার লাইভ করতে ভীষণ ভালো লাগে, লাইভে সমস্ত রেসিপি শেয়ার করতে খুব ভালো লাগে, তোমরা তো জানো। তো বন্ধুরা বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে এখন। এটাই বলছিলাম। এখানে লিখেছে তোমার চন্দন সাহা, আপনার ভিডিওগুলো খুব সুন্দর হয় ম্যাডাম, আমার কাছে খুবই ভালো লাগে আপনার ভিডিওগুলো। Thank you চন্দন দাদা ভাই, এত সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইক ডান শেয়ার করেছেন না? শেয়ার করিনি, আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। চন্দন দাদা ভাই, প্রীতম দাদা ভাই, আপনারা প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর thank you আমার ভিডিও ভালো লাগছে বলার জন্য। তো বন্ধুরা এই ছানার কোপ্তাগুলো না ভাজতে খুব বেশি তেল লাগে না, যদি ছানাটা একদম পিওর হয়। তো আমি তো ছানাটা বাড়িতে বানিয়েছি, তো সেই কারণে আমি অল্প একটু তেল দিয়েছিলাম, তোমরা তো দেখেছিলে, আর সেটা দিয়েই হয়ে যাচ্ছে।
মাম্মি, মাম্মি,
12টা 10 হয়ে গেল, 12:15 হয়ে গেল। ওইদিকে বালতিটা ভরেছে।
হ্যাঁ,
তো আজকে তো বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবারের জন্য নিরামিষ, তো সেই জন্য আজকে এটা করব, আর একটা এঁচোড়ের তরকারি করব। তো এঁচোড়ের ডালনার রেসিপিটা লাইভে শেয়ার করব না, ওটা তোমরা ব্লগ ভিডিওতে দেখতে পাবে কালকে দুপুর 2টোর সময়। আমি প্রত্যেক দিন দুপুর 2টোর সময়তেই ভিডিও আপলোড করি, যদিও প্রিমিয়ারে দিচ্ছিলাম ভিডিও, তো এখন আমি প্রিমিয়ারে নিজে জয়েন করতে পারছি না বলে নর্মালি ভিডিও আপলোড করছি। চন্দন সাহা লিখেছে, আপনার বাড়ি কোথায় ম্যাডাম? আমার বাড়ি হচ্ছে আসানসোলে, আমি আসানসোল থেকে অর্পিতা, তোমাদের অর্পিতা।
বিবেক সাউ লিখেছে গুড আফটারনুন বৌদি, কেমন আছো? এই যে ভালো আছি বিবেক, তুমি কেমন আছো বলো? অনেকদিন বাদে লাইভে এলাম, তোমাদের সাথে কথা বলে খুব ভালো লাগছে। তোমরা সবাই কেমন আছো? তো চলো এখন আমি এগুলো তুলে নিই। খুব বেশি ভাজবার দরকার নেই, একটু হালকা করে ভাজলেই হবে। কারণ এই বড়াগুলো যখন তেলের মধ্যে তোমরা ভাজবে তখন হয়তো নরম লাগবে, কিন্তু তোলার পর আবার দেখবে শক্ত হয়ে যাবে। তো বন্ধুরা দেখো অনেকগুলোই আমার বড়াগুলো হয়ে গেছে। এরপর চলো রান্নাটা শুরু করি। তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এরপর এই তেলে রান্নাটা করব। তো তেলের উপর দুটো তেজপাতা ফোড়ন দিলাম, এরপর অল্প একটু হলুদ দিলাম। এই হলুদটা দিলাম যাতে টমেটোটা না ছিটে যায়। এরপর টমেটোটা ভেজে নেব।
তো বন্ধুরা, এটা তো লাইভ, আমি লাইভে শেয়ার করছি রেসিপিটা, এতে তোমরা টাইমটাও জেনে যাবে যে কতটুকু সময়ের মধ্যে রান্নাটা হলো, কারণ ভিডিওতে তো আমরা অনেক এডিট করি, তো সেক্ষেত্রে তো টাইমটা বোঝা যায় না, কিন্তু লাইভ ভিডিওতে এটাই একটা সুবিধে যে রান্নাটা কিন্তু খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়, বড়াগুলো ভাজতে যতক্ষণ লাগে আর কি। তো দেখো টমেটোগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি দিয়ে দেবো আদা বাটা। এরপর পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। খুব বেশি মশলা এটাতে লাগে না, যতটা কম মশলা দিয়ে হালকা হালকা রান্না করা হয় ততই কিন্তু স্বাদ হয় তরকারিটাতে। আর একটা বন্ধুরা, আমি কিন্তু এই তরকারিটাতে শুধু ছানার জল ব্যবহার করব, আমি এরকম কোনো জল দেব না। তো ছানার জল দিয়ে দিয়ে এখন মশলাটা কষিয়ে নেব। তো ছানার জলে কিন্তু প্রচুর ক্যালসিয়াম থাকে, আমরা সবাই জানি। তো ছানার জল ফেলে দেওয়ার থেকে যদি এই রান্নাটাতে দাও তো রান্নার না গ্রেভিটা খুব ভালো হবে, আলাদা করে কর্নফ্লাওয়ার বা কিছু মেশাতে হবে না, গ্রেভিটা খুব সুন্দর হয়। জল বন্ধ হয়ে গেছে তো? ওদিকে আমার সব ভরে গেছে। তো একটুখানি ঝালের জন্য আমি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, খুব বেশি ঝাল তো লাগবে না, শুধুমাত্র একটু কালারের জন্যই দিলাম, কারণ এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। না ছিল। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কমেন্টে প্লিজ জানাও যে তোমরা আমার ভয়েসটা ঠিকঠাক শুনতে পাচ্ছ কি না, কারণ আজকে আমি প্রথমবার মাইকটা ব্যবহার করছি, আমি নিজেও বুঝতে পারছি না যে ভয়েসটা ঠিক ঠিক শোনা যাচ্ছে কি না। তো দেখো এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আসলে মাইকটা অনেক দূরে সেট করে রেখেছি, কারণ রান্না করছি বুঝতেই পারছো, আমি তো এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি না, এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক আমি ঘুরতেই থাকি। তো সেক্ষেত্রে আমি মাইকটা যদি গলাতে লাগাই তো সমস্যা হচ্ছে, মানে মোবাইল শুদ্ধ টেনে পড়ে যাচ্ছে। তোমরা হয়তো একবার প্রথমে লক্ষ্য করেছো মোবাইলটা পড়ে যাচ্ছিলো, তো সেই কারণে আর কি বুঝতে পারছি না যে তোমরা ঠিকঠাক করে শুনতে পাচ্ছ কি না। তো চলো মশলাটাতে তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নিই।
তো বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলা কষাতে কষাতেই দেখবে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তাতে করে তোমরা বুঝতেই পেরে যাবে যে হ্যাঁ, মশলাটা কষানো হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ ধরে আমার লাইভে জয়েন করেছো, তোমাদের সবাইকে অর্পিতার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। তো চলো, মশলা কষানো হয়ে গেছে। এরপর আমি ছানার জলটা বাকিটা দিয়ে দিলাম। যতটা আর কি আমার ঝোল দরকার হবে ততটাই দেব। যেহেতু বড়াগুলো দেবো সেই জন্য এটা কিন্তু আবার টেনে যাবে। তো বন্ধুরা, এতে তোমরা লাল কালার আনার জন্য একটুখানি ইয়ে ব্যবহার করতে পারো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কিন্তু ঘরোয়া রান্নাতে আমার মনে হয় কালারটা মানে দেখার চেয়ে বেশি দরকার হচ্ছে সেটা হেলদি হচ্ছে কিনা। তো সে কারণে আমি শুকনো লঙ্কার কোনো রকম কালারের লঙ্কা আর কি দিইনি। তো যাই হোক, ঝোলটা এবার ফুটে আসছে, আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কোপ্তাগুলো।
না, ওগুলো সব ফেলে দে, নতুন দিবি। তো এতে লাগবে হচ্ছে অল্প একটু তোমার গরম মশলা, কারণ যে কোনো নিরামিষ রান্নাতে একটু গরম মশলা না দিলে দেখবে সেই স্বাদ আসে না, তাই না? তো চলো একটুখানি গরম মশলা দিয়ে দিই। আর বড়াগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাবে না, তাহলে বড়াগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর অল্প একটু গাওয়া ঘি দিয়ে দিলাম। তো তোমরা তো জানো বন্ধুরা যে আমি একটু একটু করে সর দিয়ে রেখে রেখে গাওয়া ঘি, ছানা এগুলো সব কিছু আমি বাড়িতেই বানানোর চেষ্টা করি, কারণ বাড়িতে বানানো জিনিস কিন্তু খুব ভালো হয় খেতে। তো আমি গ্যাস অফ করে দেবো, এটা আর কিন্তু ফোটাবো না। তো বন্ধুরা রেসিপিটা রেডি হয়ে গেল। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো, আর হ্যাঁ প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও সবার সাথে, আর লাইক করতে একদম ভুলো না। তো গ্যাস অফ করে দিলাম। তো চলো আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো। দুপুর 2টোর সময় ভিডিও আসবে, সবাই জয়েন করো। প্রীতম দাদা ভাই মুখটা দেখাও, মুখটা দেখাও বলছো, আমি অত সুন্দরী না, আমি একদম নর্মাল এক হাউস ওয়াইফ। তো ভিডিও করতে ভীষণ ভালোবাসি, সে কারণে আমি ভিডিও করি। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। সবাই ভালো থেকো। প্রীতম মুখার্জি লিখেছে দারুণ, thank you so much, তোমাকে অনেক অনেক ভালোবাসা প্রীতম দাদা ভাই অর্পিতার তরফ থেকে। সবাই ভালো থেকো, টাটা, কাল আবার দেখা হচ্ছে।